আমি কথা বলা বন্ধ করে দিয়েছি, কারোর সঙ্গেই নয়, আমি আমার নিজের সঙ্গেও কথা বলি না অনেক দিন। আগে আমি ছিলাম শব্দের মানুষ, ছোট ছোট গল্প, অকারণে হাসি, নিঃশব্দেই কিছু কিছু ভালোবাসা, নিঃশব্দেই ছুঁয়ে যাওয়া ভালোবাসা, এসব দিয়েই তো আমি আমার পৃথিবী বানিয়েছিলাম। কিন্তু ধীরে ধীরে বুঝলাম আমার প্রতিটা শব্দ তুচ্ছ ছিল। কিন্তু আমি প্রতিদিন একটু একটু করে গুটিয়ে গেছি। এক সময় আমার হাসি ছিল নদীর ঢেউয়ের মতো, এখন সেই নদী শুকনো বালুর চর। এক সময় আমার কণ্ঠ ছিল বাতাসের মতো হালকা। আমার নীরবতার ভিতর এখন একটা মৃত্যু বয়ে বেড়ায়। এটা হঠাৎ শুরু হয়নি। এখন আমি নিঃশব্দ। এখন কেউ জিজ্ঞেস করে না কেন, কেউ টের পায় না আমার বুকের ভিতরের কান্না। কাউকে আমি বুঝতে দেইনি কেন কিসের জন্য দুঃখ পেলাম, কার কোন কথাটায় আমার অনেক বেশি আঘাত লেগেছে। সবাই ভাবে আমি ভালো আছি, কিন্তু তারা জানে না এখন আর আমি সেই আগের আমিটা নেই। আমার ভিতরে প্রতিদিনই মরছে একটি শব্দ, একটি স্বপ্ন, সেই বিশাল আকাশ। রাতগুলো আমি চুপচাপ জানালার পাশেই বসে থাকি। বাইরের সেই হাওয়া আমার গাল ছুঁয়ে যায়, ভিতরের সেই চাপা কষ্ট সেই বাতাসে জমাট বেঁধে যায়। আমার চোখে জল আসে না, এখন কান্নারাও ভয় পায় আমার চোখে আসতে। আমি মনে করি কখনো কেউ এসে বলবে, কেন তুমি আর কথা বলো না, কেন তুমি আর আগের মতো হাসো না, কেন তুমি আর আগের মতো নেই। আমি হয়তো ভেঙে পড়তাম তোমার, হয়তো সব কান্না বেরিয়ে আসতো একসাথে। জিজ্ঞেসও করলে না আমি কতটা একা হয়ে গেছি। আমার একা হওয়াটা তোমার কাছে কতটা তুচ্ছ, তাই না? আমার কোনো অভিযোগ নেই কারো প্রতি। প্রত্যেকটা মানুষ অনেক বেশি ভালো থাকুক। আমি যতটা দম বন্ধ করা শ্বাসরুদ্ধকর নিয়ে যেভাবে বেঁচে আছি, ততটাই যেন সুখে তারা থাকে। আমাকে যারা নিঃস্ব করে একা করে দিয়েছে, প্রত্যেকটা মানুষ যেন অনেক বেশি ভালো থাকে। আমার কষ্টগুলো যেন প্রত্যেকটা মানুষের সুখের কারণ হয়। আমার মুখের হাসি যারা কেড়ে নিয়েছে, তারা যেন অনেক বেশি হাসে, অনেক বেশি ভালো থাকে। অদৃশ্য অনুভূতি। সবাই ভালো থাকবেন। কেমন লাগলো আমার ভয়েস রেকর্ড অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা এই ধরনের ভিডিওগুলো চান কিনা কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।